যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনের ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুন্দর আমাদের কে তো এগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার ওর আপনি আপনার গায়ের উপরে তো নিতে পারেন না জি আমি আমরা না করতে পারলে ভালো চলছে স্যার হ্যাঁ তবে এই এই আমরা আর সরকারের রেভিনিউ আরে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা আপনি আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স দিবেন আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি এনএসআই ইজ আই ইজ সে ইউ ইভ টু ডি পলিসি টু মি ধ্যান ইজ গয়ন টু ভেরি ডিসেক্ট স্যার এটা আমরা আচ্ছা আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নিল আমাদের কাজটা খুব কমে গেল আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠিয়ে দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিতেন আপনারা করেছেন না অন দা গ্রাউন্ড দ্যাট বিডার কোনো পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না সিকিউরিটিও নট সিকিউর ওটা তো আমার আমি হোম সাথে বিডা বুঝবে দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে স্যার কেমন আছেন স্যার আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন বে ভালো আছে স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম যে এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতে হবে না ইউসি নরমালি আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই জি স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রিকমেন্ড করি জি স্যার সো এসাই মেন চোকটা হইলো টু লুক এট ইট फ्रॉम এ সিকিউরিটি অ্যাঙ্গেল জি স্যার दट WHETHER দিস পিপল

তো একটা কোম্পানি আপনার সাথে বোধহয় দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিডিয়ু এগেন হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ রিভিউ করে পাঠাইতে আমি হোম মিনিস্টার বলে আপনাদের কাছে রিভিউতে পাঠিয়ে দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিতেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোনো পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কি না ওয়েদার দে আর সিকিউরিটি আর নট সিকিউর ওটা তো আমার আমি হোম সাথে বিদা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হি ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি ইজ শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটা যেন এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এই এটা দেখার এটা দেখার দায়িত্বটা হলো ধরবে যে লোক আগে লাখ টাকা বেতনে ছিল এখন সে এখানে চাকরি করতেছে বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদের তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় 6 लाख रुपए करते सर सो सम पॉइंट ए सम ओटा ठीक আছে না एट सम पॉइंट এটা তাহলে আমরা বসি লেট আস সিট ডাউন উইথ এনডিআর এভরি বডি আমরা বসি কিন্তু পয়েন্টেড জি স্যার দিস রেসপন্সিবিলিটি বেসিক্যালি ইজ এনডিআর স্যার

এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা করবে এই যদি আবার থার্ড পার্টি কে দিয়ে দেয় তাহলে এটাকে বিদ্যায় একটা পলিসি তে দিয়ে দিক যে না ইচ্ছা করলে সে আমি দুজনে আপনার কথা ইন লিভিং লং টাইম হ্যাঁ আপনি আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স দিবেন স্যার আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি এন এস আইন টু জে গ্যা ইউ অ্যাভ টু ডি পলিসি টু মি দেন টু ইউনু ভেরি ডি সে স্যার এটা একটু ভালো স্যার তাহলে স্যার আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ান্স তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ান্স টা তাহলে আমরা না দিই আমাদের কাছে থেকে না নিলো তো আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ ইজ আপনার এখন যে ওয়াট ইজ ইউর ইউ আর আপনার থেকে সিকিউরিটি ক্লিয়ারেন্স জন্য আছে এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতেছে হোয়াট ইজ ইউর টি আপনার টার্মস অফ রেফারেন্স কি আমরা এটা বিশু দেখি যে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পসপেক থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকিটাকে দিয়ে কোনো জায়গায় থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই রাজি নাই স্যার আমাদের তো অনেক কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দশ লাখ টাকা সে লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি

রিটার্ন পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি না স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিডিও আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার

এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু বেশি চেষ্টা করতেছে যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এটা তো কোনো অসুবিধা নেই আমরা সুদেশ দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না

আসলে কিন্তু তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজ আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়রেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনাদের কি ক্লিয়রেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে স্যার সেও কম্প্রোমাইজ করতেও করে স্যার বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছে স্যার সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টয় ইজ কম্প্রোমাইজ I can give you examples where your people have gone and uh, to give a clearance certificate, how much money they have charged. Sir, sir, it's a good Sir, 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 we have done. Yes, sir. Okay. yes sir. sir. Thank you, sir. Thank, thank you, sir.